গাইস, আজকের আপনাদের সামনে সুবর্ণ সুযোগ নিয়ে চলে এলাম। খারাপ ব্যাটারি আপনারা মেশিনের মাধ্যমে নতুনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের বাড়ি আপনারা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করছেন, যারা টোটো গাড়ি চালাচ্ছেন এবং ইন্ডাস্ট্রিয়াল যেই সব ব্যাটারিগুলো ইউজ হয় এবং বড় বড় গাড়িতে যে ব্যাটারি ইউজ হয়, দেখুন এই যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো সম্পূর্ণ এই মেশিনের মাধ্যমে আপনারা খারাপ ব্যাটারিকে নতুন ভাবে সারিয়ে নিয়ে চলে যাবেন। তো আজকের আমরা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছি Sunc কোম্পানির তরফ থেকে রিজেনারেশন মেশিন সাও এন্টারপ্রাইজে আজকের আমরা রয়েছি। আজকে যে অফারটা আজকের আমাদের সামনে আমরা উপস্থাপনা করবো সেটা হচ্ছে আজকে সম্পূর্ণ ঈদের চরম ধামাকা অফার গাইস। প্রত্যেকটা মেশিনের উপরে বাংলাদেশে যে ভাইগুলো রয়েছেন তাদের জন্য ফাইভ পার্সেন্ট দামের উপরে ছাড় রয়েছে গাইস। আজকের এই মেশিনগুলো আজকের আপনাদের সামনে সম্পূর্ণ ধামাকাদার ডিসকাউন্ট যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবেন, ভিডিওটাকে দেখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. পরিচয় করিয়ে দেবো সাও এন্টারপ্রাইজের স্টাফ। হ্যালো দাদা, কেমন আছেন?
ভালো আছি দাদা, বলুন।
তো মোটামুটি দাদা আজকের আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও আর আমাদের শপের নাম।
সাহা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি শামীম।
আচ্ছা, তো আজকের মোটামুটি দাদা আমাদের যে বন্ধুরা রয়েছে বাংলাদেশ থেকে আমাদের যে বন্ধুরা দেখছে, অনেকে দাদা চিন্তা করছে আমরা এই Sunc কোম্পানি মানে অলরেডি আমাদের বন্ধুরা অনেক ভিডিও দেখে নিয়েছে, ঠিক আছে। তো অনেকে ভাবছে দাদা আমরা কিভাবে কিনবো এবং কত টাকা দাম এবং কত পার্সেন্ট আমরা ডিসকাউন্ট পেয়ে যাবো। তো আজকে দাদা ঈদের উপলক্ষে আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও এই যে Sunc কোম্পানির যে মেশিন রয়েছে কতটা পার্সেন্টেজ আমাদের বন্ধুদের তুমি ডিসকাউন্ট প্রোভাইড করতে পারবে।
আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত দুটো ডিস্ট্রিবিউটর রয়েছে, ওনাদের কাছে যাবেন, খুব সহজে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সহকারে এই মেশিনটি পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো দাদা এখানে এই যে মেশিনটা আমরা দেখছি,
হ্যাঁ,
টোটাল এই মেশিনটা কটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল রয়েছে Sunc কোম্পানির তরফ থেকে?
এই যে মেশিনটা আছে তিনটে ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর এক্স, একটা এইট এক্স, একটা ষোলো এক্স।
হ্যাঁ, ফোর এক্স, এইট এক্স, ষোলো এক্স। আচ্ছা, ফোর এক্স যে মেশিনটা রয়েছে ওই মেশিনের মাধ্যমে কটা ব্যাটারি একসঙ্গে রিজেনারেশন পসিবল?
ফোর এক্স এর মাধ্যমে আপনি খুব সহজে চারটে ব্যাটারি রিজেনারেশন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইট এক্স এর মাধ্যমে
এইট এক্স এর মাধ্যমে আপনি আটটা ব্যাটারি রিজেনারেশন করতে পারেন,
তো সেম ষোলো এক্স এ ওরকম ষোলোটা ব্যাটারি একসঙ্গে রিজেনারেশন করতে পারবে।
সেম পারবেন। হ্যাঁ,
তো মোটামুটি এই ভিডিওটা ছিল সম্পূর্ণ যারা অলরেডি ভিডিও দেখছেন বা এই মেশিনটা আপনারা কিনবেন বলে ভাবছেন তাদের জন্য ছিল আমাদের সাও এন্টারপ্রাইজের তরফ থেকে এই ইনফরমেশনটা। সম্পূর্ণ বাংলাদেশে যারা রয়েছে তাদের জন্য ঈদ উপলক্ষে এই অফারটা থাকছে। দাদা এই অফারটা কতদিন দেবে? ঈদ উপলক্ষে মানে ঈদ পর্যন্ত না ঈদ এক মাস?
ঈদ না, ঈদ পর্যন্ত, ঈদ
ঈদ পর্যন্ত সম্পূর্ণ প্রত্যেকটা ভেরিয়েন্ট মেশিনের উপরে five percent discount.
percent Discount.
Okay, so দাদা এখন আমাদের বন্ধুদের তুমি মেশিনটা অপারেট করে দেখানোর আগে আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও যারা নতুন ভিউয়ার্স রয়েছে এই মেশিনটার মাধ্যমে তারা কিভাবে ইনকাম করবে আর কেন এই বিজনেসটা করবে এই এই মেশিনটা।
এই মেশিনের সাহায্যে যে কোনো লিড অ্যাসিড ব্যাটারি খুব সহজে,
আচ্ছা আচ্ছা, যেমন দেখিয়ে দাও এখানে এই যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো রয়েছে। আচ্ছা
যে কোনো লিড অ্যাসিড ব্যাটারি খুব সহজে রিজেনারেশন করে পুনরায় ফিরিয়ে আনতে পারে নতুন।
আচ্ছা আচ্ছা, যেমন আমি আপনাদের একটা ক্যালকুলেশন দেখাবো।
দাদা আপনি একটু সাইডে আসুন। দেখুন এখানে এই যে এখানে দেখছেন একদম নতুন ব্যাটারি, যারা ধরুন টোটো চালাচ্ছে, তো একদম নতুন ব্যাটারি যারা চালাচ্ছেন তারা ধরুন আশি কিলোমিটার আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন লিড অ্যাসিড ব্যাটারিতে। আচ্ছা, দ্বিতীয়ত ওই ব্যাটারিটা আপনারা মোটামুটি তিন মাস চালানোর পরে আপনারা সার্ভিস পেয়ে যাবেন ষাট কিলোমিটার। আচ্ছা, তারপরে আপনারা যারা ছ মাস চালাচ্ছেন তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ কিলোমিটার। আচ্ছা, তারপরে দেখুন বারো মাস চালার পরে তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ কিলোমিটার সার্ভিস। তো এই যে রিজেনারেশন, এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনের মাধ্যমে যখনই আপনারা এই ব্যাটারিটাকে বারো মাস পরে আবার আপনারা রিজেনারেশন করবেন, তারপরে কিন্তু এই যে ব্যাটারি যে ব্যাকআপটা কমে গেছিল, আপনারা ফের প্রথম আবার নিউ ব্যাটারি যেমন আপনাদের মাইলেজ প্রোভাইড করছিল, সেম টু সেম আপনারা মাইলেজ প্রোভাইড করতে পারবেন। তো এবারে দাদা টেকনিক্যাল একটা সিস্টেম আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এই মেশিনের মাধ্যমে কিভাবে ব্যাটারিটাকে নতুনের মতো সার্ভিস প্রোভাইড করতে পারে কিভাবে?
অবশ্যই দাদা, ফার্স্ট আমাদের ব্যাটারি আসলে আমাদেরকে চেক করতে হবে মাল্টিমিটারের সাহায্যে।
হ্যাঁ, আচ্ছা, মাল্টিমিটার, আচ্ছা আচ্ছা
এগুলো মেশিনের সঙ্গে ফ্রি দেওয়া হবে একদম, কোনো অসুবিধা নেই। তারপরে আমাদের রয়েছে হাইড্রোমিটার,
আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের লোড টেস্টার।
Load tester. আচ্ছা, প্র্যাকটিক্যালি কি দেখাবে বন্ধুদের?
এইটা অবশ্যই কেন দেখাবো না, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না।
প্র্যাকটিক্যালি দেখাবে? আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল আমাদের বন্ধুদের দেখিয়ে দাও তুমি পরপর একটা ব্যাটারি রিজেনারেশন করতে গেলে সেটা কিভাবে পসিবল বা সেই ব্যাটারিটা রিজেনারেশন হবে কিনা তুমি প্র্যাকটিক্যালি আমাদের বন্ধুদের দেখিয়ে দাও, ক্লোজ ভালো করে দেখিয়ে দাও।
ওকে দাদা, দেখিয়ে দেবো।
আচ্ছা, প্রথমে যে ব্যাটারিটা আছে ওটা করে দেখিয়ে দাও।
প্রথমে এই ব্যাটারিটাকে আমাদেরকে চেক করতে হবে ব্যাটারির ভোল্ট।
আচ্ছা, কত ভোল্ট এখন অবস্থায় রয়েছে?
হ্যাঁ, এখন অবস্থায় আছে।
আচ্ছা দেখো দেখো প্রথম দেখো।
ফার্স্ট অফ অল আমরা দেখবো ব্যাটারির ওপেন ভোল্টটা।
আচ্ছা, ওপেন ভোল্ট চেক করো।
হ্যাঁ, এখানে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাস।
আচ্ছা
তো দেখতে পাচ্ছ গাইস, এখানে ব্যাটারিটার ভোল্ট রয়েছে ফোর পয়েন্ট বারো পয়েন্ট ফর্টি নাইন, ঠিক আছে,
আচ্ছা, টুয়েলভ পয়েন্ট ফর্টি নাইন। আচ্ছা, মানে ঠিকঠাক ব্যাটারি ভোল্ট ওখানে প্রোভাইড করছে।
ভোল্ট ঠিকঠাক আছে।
আচ্ছা, সেকেন্ড স্টেপ,
সেকেন্ড স্টেপ রয়েছে আমাদের হাইড্রোমিটার দিয়ে গ্র্যাভিটি পরিমাপ করতে হবে।
আচ্ছা গ্র্যাভিটি চেক করতে হয়।
ব্যাটারি
আচ্ছা, গ্র্যাভিটি কতর মধ্যে থাকে?
গ্র্যাভিটি একটা নতুন কন্ডিশনের ব্যাটারির মধ্যে বারো বারোশো আশি থেকে তেরোশোর মধ্যে থাকে, ঠিক আছে।
আচ্ছা, পুরোনো ব্যাটারিতে
পুরাতন ব্যাটারি থেকে যত দিন যায় এই গ্র্যাভিটিটা কমতে শুরু করে।
কমতে শুরু করে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তো এইভাবে মোটামুটি আমাদের ব্যাটারিটা চেকিং করে নিতে হচ্ছে গ্র্যাভিটি।
গ্র্যাভিটি।
আচ্ছা, এবার সেকেন্ড স্টেপটা কিভাবে চেকিং করতে হচ্ছে?
সেকেন্ড স্টেপে আসছে আপনার লোড মিটার।
Load meter. আচ্ছা, লোড মিটারটা
এই লোড মিটারে এখানে আপনার যত অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে অত অ্যাম্পিয়ার সেট করতে হবে।
আচ্ছা এখানে ম্যানুয়ালি সেটিং করতে হবে, করে করে দেখিয়ে দাও।
হ্যাঁ, সেটিং করতে হবে। যেভাবে এটা আছে একশো চল্লিশ অ্যাম্পিয়ার, হ্যাঁ, এই আপনার একশো কুড়ি থেকে দেড়শো পর্যন্ত দিলাম, ঠিক আছে।
একশো চল্লিশ, আচ্ছা একশো চল্লিশে সেট করে দেখিয়ে দাও। আচ্ছা,
এখানে সেট করলাম, করে এবারে কি করতে হবে,
লোড টেস্টার, আচ্ছা মানে লোড টেস্টারটাকে চেক করলে বোঝা যাবে যে ম্যাট মানে এই যে হেলথ কেমন আছে, হেলথ কেমন আছে।
লোড টেস্টারের হ্যাঁ ব্যাটারি হেলথ কেমন আছে, ব্যাটারির মধ্যে ব্যাটারির মধ্যে লোড কতটা রয়েছে।
আচ্ছা, ব্যাটারি হেলথ, আচ্ছা আচ্ছা দেখিয়ে দাও।
হ্যাঁ,
ওকে, আচ্ছা এবার চেকিংটা কিভাবে হবে মেশিনে?
তো তো দেখতে পাচ্ছ গাইস, এখানে দেখাচ্ছে শো হচ্ছে।
আচ্ছা, এখানে ভোল্ট ভোল্ট শো হচ্ছে।
এবারে ডাইরেক্টলি এখানে পুশ করতে হবে। এখানে ব্যাড আছে, উইক আছে, গুড আছে।
আচ্ছা
ব্যাড মানে ওই ব্যাটারিটা একদম খারাপ হয়ে গিয়েছে, কোনো কারণে কারণ সেল ড্যামেজ হয়ে গিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাট দেখালে ওটা কি রিজেনারেশন হবে?
ব্যাড দেখালে অনেক সময় হয়, অনেক সময় হয় না।
আচ্ছা, উইক দেখালে আর গুড দেখালে ও ঠিকই তো রয়েছে, হান্ড্রেড পার্সেন্টই তো হবে।
উইক দেখালে হান্ড্রেড পার্সেন্ট হবে, গুড দেখালে তো হবে হবে।
ওকে, তো এখন দেখিয়ে দাও কিভাবে চেক করবে।
আচ্ছা, এটা লোড লোড চেকিং হচ্ছে।
লোড চেকিং হচ্ছে, লোড আছে সেভেন পয়েন্ট পনেরো, এই হ্যাঁ পনেরো, মানে ব্যাড ব্যাটারি।
আচ্ছা
এটার একটা সেল দুর্বল আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, ওকে, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ক্লোজড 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 বন্ধু দেখিয়ে দাও।
ক্যামেরাটা দিকে আসবেন। এই যে সেলটা রয়েছে, এই সেলটার দুর্বল রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এর গ্র্যাভিটি কত নেমে গিয়েছে।
আচ্ছা, গ্র্যাভিটি অনেক নেমে, আচ্ছা অনেকটাই কম।
হ্যাঁ, এই কারণে এই এই কারণে ব্যাটারিটার এই সেলটা খারাপ রয়েছে। সেলটা দেখিয়ে তো ভালো করে ক্যামেরাটা এখানে নিয়ে
আচ্ছা
দেখতে পাচ্ছ গাইস, সেলগুলো এখানে ভেঙে ভেঙে গিয়েছে, ওই জন্য ব্যাটারিটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে এবারে এবার সেকেন্ড স্টেপটা দেখিয়ে দাও বন্ধুদের, সেকেন্ড স্টেপ।
তবুও আমরা চেষ্টা করে দেখাবো। এবার ডাইরেক্টলি চলে আসবো আমার মেশিনের উপরে, ঠিক আছে।
আচ্ছা, মেন যে মেশিনটা, এবার মেশিনের ওয়ার্কটা বন্ধুদের দেখিয়ে দাও।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আপনাদের করতে হবে মাইনাসে কানেক্ট, আর করতে হবে প্লাসে কানেক্ট।
আচ্ছা আচ্ছা, মেশিনের যে তারটা রয়েছে ওয়ার, সেটাকে কানেক্ট করা হলো।
হ্যাঁ, মেশিনে তারটা রয়েছে, ভালো মতো কানেক্ট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার মেশিনটাকেও, আচ্ছা বন্ধু দেখিয়ে দাও, মেশিনটা অন করতে হবে যে এমসিবি সাইডে।
নেওয়ার পরে আপনাদের এখানে এনসিপি রয়েছে, এখানে এনসিপি রয়েছে, এটাকে হালকা করে এইভাবে অন করলে মেশিনটা অন হয়ে যাবে।
আচ্ছা, এখানে পুরো সিস্টেম এখানে চলে এসেছে বন্ধুদের, দেখিয়ে দাও ভালো করে। এই যে সিস্টেমটা পুরো চলে এসেছে এখানে, মেশিনটাকে বন্ধুদের দেখাও, সিস্টেম চলে এসেছে।
পুরো সিস্টেমটি চলে এসছে।
আচ্ছা, এবারে মেশিনটা কিভাবে অপারেট করবে, মানে এখানে কিভাবে সেট করবে এটা দেখিয়ে দাও।
এখানে আমাদের এই সেটিংটা রয়েছে, এই সেটিংয়ে প্রথমত ক্লিক করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখিয়ে দাও।
ক্লিক করার পরে এখানে দুটো মুড রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
First of all normal charging, চার্জও করা যাবে।
মানে এটা এমনি চার্জও করা যাবে।
এই মেশিনে দুটি কাজ হয়।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ব্যাটারি বারো ভোল্টের কম থাকে তাহলে প্রথমত চার্জ করে নিতে হবে,
আচ্ছা, চার্জ করে সেটাকে প্রপারলি ভোল্টেজে আনা হবে, তারপর ওটা রিজেনারেশন ফেলা হবে।
ভোল্ট আনা হবে, ফেলা হবে।
আচ্ছা, রিজেনারেশন এবার সিস্টেমটা দেখিয়ে দাও।
এবারে রিজেনারেশন মুড এই অন করে দিলাম মুডটা, ঠিক আছে।
আচ্ছা
এবারে একটা ব্যাটারি সাধারণত বারো ভোল্টের হয়, তো আমরা বারো ভোল্ট এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, বারো ভোল্ট সেট হয়ে গেল, একশো চল্লিশ।
অ্যাম্পিয়ারটা আছে এখানে আমার একশো চল্লিশ, ওটা দিয়ে হ্যাঁ ওটা দিয়ে দশ দিয়ে ডিভাইড করতে হবে, করে যেটা আসবে সেটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, চোদ্দো,
দশ ডিভাইড করলে চোদ্দো আসবে, ঠিক আছে। এবারে একটা এই ব্যাটারিটা রিপেয়ারিং হতে টাইম লাগবে আট ঘন্টা, আট ঘন্টা, ঠিক আছে।
আট ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো রিজেনারেশন মুড অন আছে। এবারে এই সেটিংটা সিম্পল করে আমি চার্জও করতে পারি, রিজেনারেশন করতে পারি।
আচ্ছা আচ্ছা
চার্জ করলে সিম্পল চার্জ হবে, রিজেনারেশন করলে ব্যাটারি রিপেয়ারিং হবে।
আচ্ছা
এখানে সেট করতে হয়, তারপরে গিয়ে হোম মারতে হয়, মারার পরে স্টার্ট করে দিলে আপনার রিজেনারেশন স্টার্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, রিজেনারেশন এখন কমপ্লিটলি স্টার্ট হয়ে গেছে।
দেখো লেখা আছে আর জি ওয়ান, মানে রিজেনারেশন মুড অন
হ্যাঁ, ওকে। তো দেখুন বন্ধুরা, মোটামুটি এইরকম ভাবে এই যে মেশিনটা ব্যাটারিগুলোকে রিজেনারেশন করে এবং তার পিছনে আরো কিছু মোটামুটি টেকনিক্যাল কিছু সিস্টেম রয়েছে, যেগুলো আমরা ডিটেলস আপনাদেরকে পুরোপুরি বলছি না।
সিস্টেম আছে।
দাদা, এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, যারা পুরনো বন্ধু তারা তো জানে যে Sunc কোম্পানির এই মেশিনটা সম্বন্ধে, যারা নতুন ভিউয়ার্স আমাদের বন্ধুরা দেখছে তারা কিন্তু এখনো জানে না এটার পিছনে কিভাবে ইনকাম করবে দাদা। এবং নতুন যারা ব্যাচেলার রয়েছে ঘুরে বেড়াচ্ছে, বিজনেস করবেন ভাবছে, এবং যারা অলরেডি বিজনেস করছে তারা নতুন বিজনেস করবে ভাবছে, তো এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে এই মেশিনটা নিয়ে বিজনেসে এগোতে পারে এবং কতটা প্রফিটেবল জানিয়ে দাও।
ইনকাম কিভাবে করবে, তাই তো? তো এই মেশিনটা পারচেস করতে একবার টাই খরচা হবে টাকা।
আচ্ছা,
আপনি পয়সা লাগালেন এখানে একবার, one time Investment, ঠিক আছে?
one time invest. আচ্ছা,
এটা লাগানোর পরে আপনার সারা জীবন ইনকাম দেবে।
এটার কোনো Compitition আছে?
মার্কেটে এর কোনো Compitition নেই, কোনো Compitition নেই।
কোনো Compitition নেই।
Sunc কোম্পানি একমাত্র ব্র্যান্ড যে প্রপারলি ব্যাটারি রিপেয়ারিং করে।
আচ্ছা, battery রিপেয়ারিং করে। আচ্ছা, এবারে কিভাবে ইনকামটা হবে?
কিভাবে ইনকাম হবে?
হ্যাঁ,
আপনি যদি ফোর এক্সের মেশিন নেন, সাধারণত ছোটো মেশিন ওইটা, আপনি আমাদের কাছে পারচেস করলেন, ওতে কি করছেন, একটা ব্যাটারি একটা মেশিনে চারটে ব্যাটারি একসঙ্গে রিজেনারেশন করতে পারছেন একসঙ্গে চারটে।
আচ্ছা, হ্যাঁ, একসঙ্গে হচ্ছে। হ্যাঁ,
যদি আপনি একটা ব্যাটারি রিপেয়ারিং করেন, আমরা মার্কেট রেট রেখেছি হাজার টাকা পার পিস, হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো চারটে ব্যাটারি যদি আপনি ইনকাম করেন, মানে রিপেয়ারিং করেন, তাহলে চারটে ব্যাটারির আপনার কত টাকা হচ্ছে?
হ্যাঁ, চার হাজার।
চার হাজার টাকা
তার মানে যদি একটা এখন বিশেষ করে আমরা জানেন ইলেকট্রিকের মানে আমাদের যে ফিউচার ফিউচার এখন দেখছেন প্রত্যেকটা সিস্টেমের মধ্যে এই যে গাড়ি, বাড়ির টেকনোলজি সবকিছুর মধ্যে ব্যাটারি।
ব্যাটারি।
তো আমরা দেখবেন এখন বর্তমানে বিশেষ করে টোটো গাড়ি, মানে ইলেকট্রিক যে প্যাসেঞ্জার পাওয়া যে গাড়ি, টোটো গাড়ি অনেক জায়গায় বিভিন্ন নামে রয়েছে, ঠিক আছে, যেটা ই রিক্সা যেটাকে বলা হয়, আপনারা সবাই জানেন। তো সে গাড়ি এখন সব জায়গায় রয়েছে। তো আপনাদের যে লোকেশন রয়েছে সেই লোকেশনও দেখবেন, আপনাদের ওই লোকেশনও রয়েছে এবং প্রচুর টোটো গাড়ি রয়েছে। তো আপনারা দেখুন, যদি একটা টোটো গাড়ি আপনার কাছে আসে ব্যাটারি রিপেয়ারিং এর জন্য, আপনারা মোটামুটি একটা টোটো গাড়ি রয়েছে, চারটে ব্যাটারি থেকে চারটে ব্যাটারি থেকে আপনারা চার হাজার টাকা মুনাফা করতে পারছেন, ইনকাম করতে পারছেন, ঠিক আছে। এবার ধরুন দাদা, তো মোটামুটি কাস্টমাররা জানবে কিভাবে যে এটা এরকম এই সিস্টেমটা সম্বন্ধে?
এবারে কাস্টমারদের কাছে আপনাকে যেতে হবে, যে আপনি মেশিনটা কিনেছেন আপনাকে যেতে হবে। আমরা তো অলরেডি বিজ্ঞাপন দিয়ে রেখেছি, অনেক ফেমাস।
না, যে বিজনেস করবে যে দাদা ভাই তাকে যেতে হবে না দাদা। এখানে কিভাবে হবে বলুন তো?
কিভাবে হবে
দেখুন, আপনার যে লোকেশন রয়েছে সেখানে একটা টোটো গাড়ি আপনার থেকে ব্যাটারি রিপেয়ারিং করলো, করে সেটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়েছে।
বললো?
এবং আপনারা যদি ইউটিউবে অনেক ভিডিও সার্চ করে দেখবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এবং এটা রিজেনারেশন করার পরে দাদা গ্যারান্টি কতদিন?
ছ মাস
ছ মাস, মানে বুঝতে পারছেন। এবং এবার যেটা বলছিলাম, তো যে টোটো ড্রাইভার এখান থেকে রিজেনারেশন করে নিয়ে যাবে টোটো, আরো যে দাদা ভাইরা যারা টোটো চালাচ্ছে, তো সেই দাদার মুখ থেকে সেই আরো যারা টোটো চালাচ্ছে তাদের প্রচার হয়ে যাবে। তো এখানে এইভাবে ব্যাটারি রিপেয়ারিং হয়, নতুন কিনতে হবে না, পুরোনো ব্যাটারি নতুন হয়ে যাচ্ছে। এইভাবে দাদা মোটামুটি আমাদের বন্ধুরা এই মেশিনটার উপরে ইনকাম করতে পারছে। তো আপনারা মোটামুটি ইউটিউবে সার্চ করে দেখুন ব্যাটারি রিজেনারেশন সম্বন্ধে, আপনারা ডিটেলসের টেকনিক্যাল ভিডিও পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো অবশ্যই মোটামুটি আমি বলবো আপনাদের, আপনারা নতুন একটা যদি বিজনেস খুলবেন ভাবছেন তো অবশ্যই ট্রাই করতে পারেন।
আমি একটা কথা বলি এবারে দাদা, যদি আপনি মনে করেন যে হচ্ছে কিনা এই মেশিনটা কিনে টোটোওয়ালা আপনার কাছে কেন আসবে ব্যাটারি রিপেয়ারিং করতে, এটা একটা পয়েন্ট দাদা।
হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাটারির দাম কত?
একটা ব্যাটারি ধরুন মূলত একটা টোটো গাড়ির যে ব্যাটারি রয়েছে, মানে ই রিক্সার যে ব্যাটারি, কত? দশ হাজার না দশ হাজার টাকা যেটা চলছে মার্কেটে সেটাই ধরছি।
দশ আট হাজার টাকা ধরুন, ঠিক আছে, দশ হাজার টাকা, হ্যাঁ তো দশ হাজার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যদি আমি ওই চার হাজার টাকা দিয়ে রিপেয়ারিং করে দিই, আগের মতোই চলে, কাস্টমার কেন আসবে না আমার কাছে?
ধরো চারটে ব্যাটারি মানে চল্লিশ হাজার টাকা, চল্লিশ। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আপনারা নতুন কিনতে গেলে চল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে, আর যদি আপনারা এখান থেকে রিজেনারেশন করে নিয়ে যান, ব্যাটারি রিপেয়ারিং করে নিয়ে যান, সেটা কিন্তু সম্পূর্ণ চার হাজার টাকার মাধ্যমে হয়ে যাচ্ছে। এবারে রিপেয়ারিংটা আপনাদেরকে বলি শুনুন, এই যে মেশিনটা রয়েছে এটা কিন্তু অটোমেটিক সিস্টেমের মাধ্যমে হয়, এটা কোনো রকমভাবে ব্যাটারি আপনাদের খোলা হবে না, ফাটানো হবে না, কিচ্ছু না, অটোমেটিক মেশিনের মাধ্যমে আপনাদের ব্যাটারিটা রিপেয়ারিং হবে। দাদা এবারে টেকনিক্যাল একটা সিস্টেম আমাদের বন্ধুদের জানে, ব্যাটারির এই যে মেশিনটা কিভাবে ওর মধ্যে টেকনিক্যাল সিস্টেম হয় ওটা?
এটা যে মেশিনটা আছে, এই যে রিজেনারেশন করছি আমরা, ব্যাটারির মধ্যে বেসিক্যালি একটা সাইকেল থাকে, ঠিক আছে, যখন ওই সাইকেলটা শেষ হয়ে যায় তখন কি হয়, একবার চার্জ একবার ডিসচার্জ হওয়ার কারণে ব্যাটারির প্লেটের উপরে সালফার জমে যায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
বেসিক্যালি আমাদের মেশিনটা কি করে, ইলেকট্রিক পালস ছাড়ে ভেতরে, ব্যাটারির ভেতরে ছেড়ে ওই যে সালফারগুলো জমে যায় ব্যাটারি প্লেটের উপরে, ওইগুলোকে একদম গুলিয়ে ফের হচ্ছে গ্র্যাভিটি করে দেয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ভাইব্রেশন করিয়ে, আচ্ছা গ্র্যাভিটি তৈরি করে ফের নতুনের মতো গ্র্যাভিটি ব্যাকে আবার এনে দেয়, সেই কারণে নতুনের মতো সার্ভিস প্রোভাইড করে।
এনে দেয়, প্রোভাইড করে।
ওকে, তো মোটামুটি এই ছিল আমাদের Technical details. যারা এই বিষয়ে ইন্টারেস্ট রয়েছেন, যারা বিজনেস করবেন বা এই মেশিন কিনতে চাইছেন, তো তাদের তো অবশ্যই দাদা রয়েছে, আপনারা কল করলে বা হোয়াটসঅ্যাপে কল করবেন, সরাসরি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে কিভাবে এই মেশিনটা ওয়ার্ক করে।
আমাদেরকে আসতে হবে
আজকের আমাদের যা ভিডিওটা বানানোর কারণ হচ্ছে এই মেশিনটার উপরে যে অফারটা চলছে, মানে আপনারা ঈদের উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মেশিনগুলোর উপরে। দাদা মোটামুটি আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে এই মেশিনগুলো পারচেস করতে হবে, কোথায় আসতে হবে?
ডাইরেক্টলি। যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বারটা থাকবে স্ক্রিনে, ওখান দিয়ে কল করলে আমরা বলে দেবো কোন জায়গায় যেতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে, সে সব কিছু এ টু জেড আপনাদেরকে ডিটেলসে বলে দেবো।
আচ্ছা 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 দাদা, এটা ছিল তো আমাদের বাংলাদেশ বন্ধুদের জন্য, ইন্ডিয়া বন্ধুদের জন্য?
ইন্ডিয়াতে সেরকম কোনো অফার নেই এখন আপাতত,
আচ্ছা, তবু আপনারা মোটামুটি যে নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের জন্য সব সময়ের জন্য সাওয়া এন্টারপ্রাইজ আপনাদের পাশে রয়েছে।
জানিয়ে দেওয়া হবে, হ্যাঁ জানিয়ে দেওয়া হবে।
দাদা, সাওয়া এন্টারপ্রাইজের এখানকার যে ডিটেলস সেটা আমাদের বন্ধুদের শেয়ার করে দাও।
আমাদের এই যে অ্যাড্রেসটা রয়েছে এটা হচ্ছে ডায়মন্ড হারবার মায়া রোড, হংসরাজের অপোজিটে।
আচ্ছা আচ্ছা
আপনারা যে কেউ স্টেশনে আসবেন, এসে আমাদেরকে কল করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা রিসিভ করে নেবো।
ওকে, তো চলুন দাদা, আমরা আজকের ভিডিও এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী আবার একটা নতুন ধামাকা ডিসকাউন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলাদেশ থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন আর হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আর ইন্ডিয়াতে দেখে থাকলে অবশ্যই ডাইরেক্ট কল করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.
অফারটি কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে এটা মাথায় রাখবেন। ওকে।